এখন প্রায় সাড়ে সতেরোশো রুগী আমার, তার মধ্যে নয়শোটা বাঙালি রুগী। আমেরিকান মানে আফ্রিকান আমেরিকান আছে, সাদা আছে, সব রকম আছে। ইভেন এখন তো অন্যান্য দেশ থেকেও আসে পেশেন্ট যারা ওখানে যায়। আমার কাছে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট টাইম না থাকলেও রিকোয়েস্ট করে আসে, এটা একটা ব্লেসিং আমি মনে করি। তো এখন যেখানে কাজ করছি ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট হিসাবে আছি একটা ক্লিনিকে। খুব হঠাৎ করে ধরা খেয়ে গেলাম, বুঝতেছি না ঠিক কি। সবাইকে একসাথে দেখে খুব ভালো লাগছে, ইমোশনালি ভেরি টাচড। আজকে আমরা সবাই বয়স হচ্ছে তো, এবার যেন টের পেলাম যে আমরা অনেক দিন পার হয়ে এসেছি কে টোয়েন্টি নাইনের প্রথম বছর থেকে, সেই নাইনটিন সেভেন্টি। আমার এক্সপেরিয়েন্স যদি জানতে চান, ওখানে তো অনেক বছর আছি। প্রথম দিকে তো পড়াশোনা করতে হয়েছে চাকরিতে ঢোকার জন্য, রেসিডেন্সি শেষ হলো। এখন যেখানে কাজ করছি ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট হিসাবে আছি একটা ক্লিনিকে এইটি সেভেন থেকে। আমার মানে আমার অনেক পেশেন্ট, যেটা আমি মনে করি যে আমার আল্লাহর কাছে অনেক শুকর করি যে আমার কিন্তু একটা লাখ যে একটা রুগীকে প্রথম ওয়াক ইন ক্লিনিক তো হয় আমাদের অনেক সপ্তাহে দুদিন করে করতাম, একবার দেখলে রুগী কিন্তু আমার কাছে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট টাইম না থাকলেও রিকোয়েস্ট করে আসে। এটা একটা ব্লেসিং আমি মনে করি যে রুগীরা যে পছন্দ করে একটা ডাক্তারের কিন্তু এটা অনেক পাওনা। তো এভাবে করতে করতে আমার এত বছরে এখন প্রায় সাড়ে সতেরোশো রুগী আমার, তার মধ্যে নয়শোটা বাঙালি রুগী, আপাতত নয়শোর বেশি হবে। তো এক আমেরিকান মানে আফ্রিকান আমেরিকান আছে, সাদা আছে, সব রকম আছে। ইভেন এখন তো অন্যান্য দেশ থেকেও আসে পেশেন্ট যারা ওখানে যায়।
বরিশালে কয়টা আছে বরিশালে আছে।
হ্যাঁ, বরিশালের আছে অনেক, চিটাগাংয়ের বেশি, চিটাগাংয়ের অনেক বেশি। আর অনেক হয় না যে এক দেশের মানুষ আরেকজনকে আনে, তো আমার নাম শুনে বেশি অনেকে আসে আর কি, যে একজন বাঙালিকে পাওয়া গেল যার কাছে মনের কথা খুলে বলা যায় আর কি। তো আমার আসলে মোস্টলি এরকম কোনো কিছু বল, প্রতিদিনই নতুন কিছু দেখি মানুষের জীবনে। তো অনেক ছোটোখাটো বড়, বাংলাদেশ থেকে অনেকে যায় ওখানে সেটেল হয়। আমি ডাক্তারের বদলে, ডাক্তারি তো সময় লাগে না এখন আর বেশি, আমি চেষ্টা করি মানুষের বাড়িতে কি প্রবলেম হয়, সোশ্যাল ইস্যুগুলা, একটা বাড়িতে শ্বশুর শাশুড়ি নিয়ে ছেলে, ছেলের বউ বা মেয়ে, মেয়ের জামাই, তার শ্বশুর শাশুড়িও থাকে, তার বাবা মাও থাকে, অনেক রকম আসতে পারে ইস্যুজ, সেগুলোর চেষ্টা করি আমি সলভ করতে। তো এটা আমি প্রতিদিনই করি। আগে যেমন হাজব্যান্ড ওয়াইফকে একসাথে দেখতাম, এখন একটা জিনিস পেলাম, হাজব্যান্ডকে এবং ওয়াইফকে আলাদা দেখলে কিন্তু অনেক কিছু বের বের হয়, যেটা বলতে পারে না বউয়ের সামনে বা হাজব্যান্ডের সামনে, সেটা শুনলে আমার লাভ হয়, ওদেরকে আমি ট্রিট করতে পারি ভালো করে, তাদের অসুবিধাগুলো কোথায় আছে আমার বলতে হয় না যে আপনার হাজব্যান্ড এটা বলেছে, বলার তো আমরা সবাই জানি how to do that এত বছরে। তো এটা আমার খুব স্যাটিসফ্যাকশন আমি ফিল করি বাড়িতে ফিরে, যে আমি যদি কিছু করতে পারি, একজনকেও হেল্প করতে পারি, আমি ভালো ফিল করি।
নাজনীন।
এটাই বলি সবাইকে, ভালো থাকবেন, তোমরা সবাই সুস্থ থাকবে। That's it.